Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বলো সবাই কি করছো? আর আজকে আমি বেশ ফ্রি, ছাদে দাঁড়িয়ে আছি অনেক দিন পর, অনেক দিন পর ছাদে দাঁড়িয়ে আছি সকালবেলা। এখন সকালবেলা চলে না, নটা বেজে গেছে। আর আজকে অনেক লেটে উঠেছি। আর পাতায় পাতায় এখন শিশির জমেছে, দেখো কত সুন্দর লাগছে। পড়ানো নেই আজকে, তো বাড়ির কাজকর্ম আছে। আর আমার মা সাত সকালে জামা কাপড় সব ধুয়ে দিয়েছে, আমার হাজব্যান্ডও খানিকটা নিজের জিনিসপত্র কেচে দিয়েছে। এই দেখো, এই দেখো কত জামা কাপড়। আর ওই দেখো সূর্য উঠেছে গাছের ফাঁক দিয়ে, কি সুন্দর লাগছে তাই না? চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাবো। না, নিচে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাবো। আমাদের ছাদে একটা চাল কুমড়ো হচ্ছে, ছাদের কার্নিশ বে, তো সেটা এখন মা কাটবে, সেটাই তোমাদের সাথে দেখাবো।
এই দেখো, এই যে কার্নিশের কাছে যেটা ঝুলছে না, এই হলো চাল কুমড়ো। আর এই গাছটা কি সরু ছিল, এর আগের দিন একটা চাল কুমড়ো কাটছিলাম, তোমাদের দেখালাম। এই নিয়ে চারটে চাল কুমড়ো হলো। আর আরও অনেক ছোট ছোট মানে হচ্ছে, কিন্তু পোকা লেগে নষ্ট হয়ে যাচ্ছে। সবার চাল কুমড়ো খাওয়া হয়ে গেছে, আর এখন আমাদের কাছে হচ্ছে। মা একটা জায়গায় এমনি ফেলে দেওয়ার মতন করেই দানাটা পুঁতে রেখেছিল, আর কি সুন্দর হয়ে গেছে। ওই দেখো মায়ের কাটাও হয়ে গেছে। তো মা কাটছিল, আমি বললাম দাঁড়াও আমি একটুখানি ভিডিও করব, দেখাবো। আগে ভিডিওতে কেউ আসতো না, এখন তবু সবাই বললে আসে। এই হলো চাল কুমড়ো।
এই যে এখন যাচ্ছি ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে। আর কিরকম আলো, আলোটা বেশি বেশি লাগছে না? কই ওকে তো দেখাই যাচ্ছে না। মাইনে টাইনে নিয়ে বা হাতে নিচ্ছি, খুচরো মাইনে খুচরো। এই যে ঘর দোর ঝাড় দিয়ে নিলাম। টিফিন টিফিন কিছু করিনি আজকে, এখন টিফিন করবো না, কারণ ওই ইতে পুজো আছে, ওই জন্য একেবারে পুজো টুজো করে তারপরে খাবো, স্নান করবো, এসে পুজো করবো, তারপর খাবো। যা লেগেছে আমার, ভালো রকম লেগেছে,
কি
বুঝলে? ভালো ঠান্ডা লেগেছে, একদিনে বেশি ঠান্ডা লেগে গেছে।
আমাকে দাও।
এই যে মাইন, চলো ঘুরে আসি। স্নান টান সারা হয়ে গেছে, আমি খাচ্ছি নাড়ু। লোভা বলো না আমাকে। নাড়ু বানিয়েছিল কবে, ছোট্ট একটা কৌটোয়, অল্প কিছু ফ্রিজের মধ্যে রাখা ছিল, মনেই ছিল না। মা হঠাৎ বললো নাড়ুগুলো আছে খাচ্ছিস না বলে মা বের করেছিল, তাই আমি খাচ্ছি। আর আমার খাটের অবস্থা তো বিভৎস বাজে, মানে সব চেয়ারে ছিল, এখনও ওখানে একটা চেয়ারে খানিকটা আছে, আপাতত একটা চেয়ারে ছিল যা দলা পাকানো, সেইগুলো আজকে ভাঁজ করছি, কালকে আর ভাঁজ করতে পারিনি, কালকে ভীষণ ক্লান্তি গেছে। আমার মা এখন কি করছে তা দেখাচ্ছে। আমার মা বসে বসে এই যে মেথি শাক, মেথি শাক বেছে রাখছে। না এটা আজকে রান্না হবে না, পাম্পের আওয়াজ হচ্ছে ওই জন্য একটু মানিয়ে নিও। মেথি শাকটা আজকে রান্না হবে না, রান্না হবে কালকে। আজকে এখন কাজ নেই তো, কেটে কুটে গুছিয়ে রাখছে। এখানে সেই হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকার মতন অবস্থা, যেমন সেখানে কি পাবে না, হরেক মাল দশ টাকা এরকম সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমার এই খাটের ওপরে সেই হরেক মাল দশ টাকার মতন অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাক আজকে অনেকটা রিলিফ আছে, কারণ পড়ানো টড়ানো ছিল না, দেরি করে ঘুম থেকে উঠেছি বাবুর মতন, উঠে চা ফা খেলাম, খেয়ে দিন তো শুরু করলাম তোমাদের সাথেই, জানো। ভাঁজ করে নিই জামা কাপড়গুলো, ভাঁজ করে নিয়ে খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড তিনখানা প্যান্ট দিয়েছে, সেলাই করতে হবে, এর পকেট ফকেটগুলো সব খুলে খুলে গেছে, এগুলো সেলাই করব।
এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন সেই প্যান্ট তিনটে সেলাই করতে বসেছি। অনেক দিন ধরে বলছে কিন্তু সময় হচ্ছে না বা খেয়াল হচ্ছে না, মনে থাকছে না, সেই জন্য আজকে সামনের কাছে রেখে গেছে। কি বলো তো, এই মেশিনটা এই মেশিনটা আমাকে যে কত টাকা আয় করিয়ে দিয়েছে তার কোনো ঠিক নেই। এক সময় আমি নাইটি সেলাই করতাম, প্রচুর প্রচুর কাজ করেছি, দিন নেই রাত নেই। তারপরে তোমরাও দে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা তোমাদের সাথে পরিচয় হওয়ার পরে এখন ব্যাগও সেলাই করেছি কিছুদিন আগেই, রেডিমেড ব্যাগ। তো প্রচুর আমার এই মেশিনটা যখন আমি কিনেছিলাম তখন টাকা ধার করে নিয়ে কিনেছিলাম, কিনেছিলাম হয়তো কত পাঁচ সাড়ে পাঁচ না ছ হাজার টাকায় কিনেছিলাম, মোটর সমেত হয়তো ছ হাজার টাকায় কিনেছিলাম। আর সেই মেশিন আমার ছয় কেন অনেক অনেক টাকা আয় করে দিয়েছে। তো মেশিনটার প্রতি আমার ভীষণ মায়া, কাজ জানলে না ভাতের অভাব হয় না। যাই হোক, আজকের ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, তোমাদের সাথে পরে ভয়েস দিয়ে শেয়ার করব।